সকাল সকাল আজকে জল খাওয়ার হচ্ছে দোসা, তো ওই যে এখানে রয়েছে, আর তার সাথে তো থাকে চাটনি, আর এটা একটা কি যেন দেয় নারকেল টারকেল দিয়ে, যাই হোক আমি নাম এটা সোমবার বলে, সরি সোমবার বলে, আর এটা এটাকে বলে চাটনি, উল্টো পাল্টা বললাম মনে হচ্ছে। কলকাতায় পৌঁছেছি হচ্ছে তখন পৌনে পাঁচটা বাজে, কলকাতা বলতে শিয়ালদাতে। তারপরে শিয়ালদা থেকে চলে আসলাম কাকিমাদের বাড়ি। এবার কোন কাকিমা সেটা তোমাদের সঙ্গে বলা যাবে না, কারণ অনেকেই আছে না এরকম যে ভিডিওতে মানে উঠতে একটু সংকোচ বোধ, বা অনেকে থাকে এরকম যে আমি ভিডিওতে উঠবো না, তো ওই কাকিমাও ভিডিওতে আসতে চাইছে না, তো ওই কারণে আমি তোমাদেরকে বলতেও পারছি না। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। পৌঁছেছি তো অনেকক্ষণ আগে, স্নান করলাম, অনেক গল্প করলাম, তারপরে কাকিমা আমাকে শাড়ি দিল, আরও টুকটাক দিল, আলতা, তারপরে আরও কিছু দিল, তোমাদেরকে দেখাবো। আর কাকিমার জন্য যে শাড়িটা নিয়ে এসেছিলাম সেটা কাকিমাকে দিলাম। কল্লোলকে আবার টাকা দিয়েছে, কারণ কল্লোলের জন্য কিছু কিনতে পারিনি সেই কারণে, মানে কি বলবো আর, এগুলো দরকার ছিল না, তারপরেও আশীর্বাদ হিসেবে দিয়েছে, আর কি বলি। আর আমরা যে হোটেলে উঠবো, কাকিমা ভীষণ রাগ করছিল যে আমি থাকতে তোমরা কেন হোটেলে উঠবে, তোমরা আমাদের বাড়িতে আমার ফ্ল্যাটে উঠবে। তো এই কাকিমাই কিন্তু আমাকে ফ্ল্যাট দেখে দিয়েছে, তো এই জন্য আমি এখানে দেখতে আসলাম, কিন্তু ফ্ল্যাট দেখতে যাব, ঠিক আছে। তো ওই জন্য তড়িঘড়ি করে কলকাতা আসা। তোমরা তো আগেই বুঝতে পেরেছো, অনেকেই কমেন্টে বলেছো, আর আমিও যদি বলেছিলাম। আর কি কারণে এসেছি কলকাতা সেটা মনে বলিনি, আমার মনেও নেই ঠিক। তো যাই হোক, এই নাইটিটা নতুন বের করে এখানেই পরলাম। কেমন লাগছে নাইটিটা? এটা প্রিয়ার কাছ থেকে নেওয়া, প্রিয়ার দোকান থেকে। তোমাদেরকে বলেছিলাম এর আগে যে নিয়েছি, তো দেখানো হয়নি। কল্লোল এমন জায়গায় বসো, দেখা যাবে আয়নায়, বসো বসো বসো, বাস এবার একটু হাই করে দাও।
তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ, এখন খেয়ে দিয়ে রেডি হবো, ফ্ল্যাট দেখতে যাব। আসলে না এই দোসা ইডলি এগুলো খাবার আমার এত বেশি প্রিয় না, কিন্তু তারপরেও খেতে ভালো লাগে, এমন না যে ভালো লাগে না, খেতে খুব ভালো লাগে। কল্লোল আগে খেয়ে নিয়েছে, কারণ ও আমার আগে স্নান করেছে সে কারণে। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, কি কি করবো না করবো সবটাই তোমাদেরকে সাথে নিয়েই করবো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি হচ্ছে ফ্ল্যাট দেখতে। আর দেখা কয়েকটা দেখবো, কয়েকটা দেখে তারপরে যেটা আর কি মনের সাথে মিল পড়ে সেটাই আর কি বুক করবো, একবারে বুক করে দিয়ে যাবো নাকি, কারণ এর জন্যই তো আসা।
হ্যাঁ, কারণ ফ্ল্যাট না বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ ওটাই, ফ্ল্যাট না বাড়ি। কত সুন্দর ফুল গাছ, দেবাশিসদার সামনে মনে হয়। তো রুমে চলে এসেছি আমরা, আর যেখানে দেখতে গেছিলাম সেখানে ভিডিও করিনি ইচ্ছে করেই, কারণ দেখতে হবে অনেক, নিব তো একটা, তো ওই কারণে যেটা নেব সেটা তোমাদেরকে দেখাবো। আর সবচেয়ে বড় কথা এত গরম কলকাতা, আরে বাপরে, আমরা তো এসেছি উত্তরবঙ্গ থেকে, এবং উত্তরবঙ্গের যে ওয়েদার, ওই ওয়েদারে তো আমরা রাত্রেবেলা কাঁথা গায়ে দিই, সন্ধ্যার সময় ফ্যান অফ রেখে থাকি, আর দুপুরবেলা যখন কাজকর্ম করি তখন তো ঘামি, কিন্তু এখানে নর্মালি বসে থাকলেই গরম লাগছে।
হুম।
তো এত গরমের মধ্যে মানে কি ভিডিও করব আর কি মানে ওই কথা বলবো ফ্ল্যাটের ওই ব্যাপারে। তো যে ফ্ল্যাটটা আমরা এখন দেখে আসলাম ওখানে ঘুটুন অ্যালাউ নেই, ঘুটুন অ্যালাউ নেই, আর বাইক রাখতে হবে রাস্তায়। তো বাইক তো মালিক নিজে রাস্তায় রেখেছে, তো যেহেতু ঘুটুন অ্যালাউ নেই তো ওই কারণে আর হলো না ওটা। তো আরও বেশ কয়েকটার খোঁজ আমাদের কাছে আছে, তো সেগুলো দেখতে যাব। কাকিমা তো খাইয়ে শেষ করে দেবে মনে হচ্ছে, একবারে সব খাওয়াবে। সেই এসসি থেকে অনেক কিছু অনেক কিছু ব্যবস্থা। আর আমি একটা এমন চেয়ারে বসেছি, দেখো চেয়ারটা হেলে দুলে যেরকম
ঘুরে।
ঘুরে। এই দেখো এখানে কি কি আছে। কলকাতার রসগোল্লা সবচেয়ে বিখ্যাত,
পাউরুটি।
এবার আমরা কাড়াকাড়ি করে খাবো ওই জন্য দিল।
হুম।
আর এই যে পাউরুটি, মানে কাকিমাই আমাদেরকে বলছে নে এবার দুইজনে কাড়াকাড়ি করে খা। তো যাই হোক চলো তোমাদের সাথে পরে কথা বলছি। না খেলে একদম ছাড়ছে না। আর আমার গলার এমন পরিস্থিতি দেখে কাকিমা আবার বসিয়েছে চা কাড়া দিয়ে, কাড়া চা তাই তো, তো ওটাই আর কি। চলো
না না, এটা ফাটানো যায়।
না না, এরম টান দাও। এই তো খুলে গেল।
দেখো পুরো জিলেপির মতো টেস্টি। সকালবেলা এমন একটা কেক দিয়েছে কাকিমা, খুব টেস্ট, মানে ফ্রুট কেক,
এটা কেমন?
ভালো টেস্টি, পুরো অন্যরকম, খাইনি এর আগে এরকম। তো দেখো এখানে আবার আসলাম ফ্ল্যাট দেখতে। তো এখন রিক্সাতে বসে অপেক্ষা করছি, যার ফ্ল্যাট দেখতে এসেছি তিনি এখন ওই যে বাইরে গেছে আর কি। আরেকটা বোন এসছে আমাদের সাথে, ওর বাচ্চাটা খুব বায়না ধরেছে জল খাবে, তো জল আনতে গেল। আর এই যে কল্লোল, এত মানে রোদ না বাইরে, তো বলছে রিক্সাতে বসে অপেক্ষা করার জন্য। আর কাকিমাই সব ঠিকঠাক করে দিচ্ছে, কিন্তু রিক্সাও ঠিক করে দিল কাকিমা, মানে ওনারই আর কি ইয়ে, ওই রিক্সা দিয়ে যায়, রিক্সা দিয়ে এই আর কি।
আর আরেকটা
এর উপরে।
এর ওপরে, মানে ওটা ফোর্থ ফ্লোর।
হ্যাঁ এটাই ভিডিওতে দেখছিলাম না, আমি বললাম না তোমাকে অনেকটা উঁচু কল্লোল, তাই না?
এটা কি থার্ড ফ্লোর না ফোর্থ ফ্লোর?
এই যে বাবু, হাই করে দাও, আসো আসো। দেখো এটা একদম নতুন হচ্ছে, নতুন অবস্থাতেই আর কি সবাই আলাপ করছে কে নেবে না নেবে। এটা এই সবগুলো এখানে ওয়ান বিএইচকে, তো সেই জায়গায় ভাড়া টাড়া আর তার মধ্যে নতুন হচ্ছে ফ্লিপ লিফটটা হচ্ছে এক মাস দেড় মাসের মধ্যে লাগিয়ে দেবে, দেড় মাসের মধ্যে।
হ্যাঁ,
তো আলাপ করি আর কি দেখি। তো এটা একটা রুম, সেম রুম এটা আর একটা পাশে আছে এদিকে।
ছোট ছোট
আর এই যেটা হচ্ছে রান্নাঘর,
দুটো বাথরুম,
এটা বাথরুম,
একটা বাথরুম,
না এটা সরি এটা ব্যালকনি।
ব্যালকনি।
হ্যাঁ বাথরুম কই, ওই যেটা বাথরুম। আর এই যে এই রুমটার মতো সেম রুম এটা।
বললে ওরা কাল থেকে ঠিক করতে পারে, কোনো অসুবিধা নেই। আজ থেকেই মাল কিনে নিয়ে আজকেই উঠে যাবে, আমার
ওরা মানে এখন দেখবে সব ইয়ে ওদের তো কিছু আনিনি না।
কিনতে
তাহলে ফাইনাল করে নেবে আজ, আজকালের মধ্যেই ফাইনাল করবে উনি।
কাল করো না, আমার শোনো, আমি কাল যেটা করবে আজকে করে দাও। কেন বলছি বলো তো?
কেননা আরো এজেন্ট দেখছে তো, যখন
ফাইনাল করে দাও। আমি যেটা বলছি শোনো, কেন কম পয়সা ঘর নেই।
এখানে ঘর পাবে না, এই রাস্তার পাশে, রাস্তার পাশে অন্তত কিছু লোক লোকের করে দিন, আমি নিচ্ছি, কালকে এসে পয়সা পাই যাবেন।
এই আট সাড়ে আট হয়ে গেছে। ইচ্ছা করে কালকে আমার
আমি কেন বলছি কিছু লোকের করে দিতে হবে আপনাকে।
ওরে বাপরে, বিশাল বড় ছাদ, বাহ, গাছ গাছালি আছে।
এদিকের থেকে তোমার আগে যেটা মেন দরকার সেটা দেখে
তোমার তো ব্লগ ভালো করা যাবে।
হুম
এই কাপড় জামা সব মেলা হয়ে, ঠিক আছে, সবাই কাপড় জামা মেলে।
হুম হয়েছে আর কি।
রাত্রেবেলা করে উঠলে ঘুম পেয়ে যায়।
তো এখানে আসলাম আরেকটা ফ্ল্যাট দেখতে, বাড়ি চলে গেছিলাম মানে রুমে কাকিমাদের, তারপরে আবার এসেছি। সারাদিন ধরে পাগলের মতো ফ্ল্যাট দেখেই যাচ্ছি, কারণ ফাইনাল করার জন্যই তো আসা। সব কিছু ঠিকঠাক হলে তবেই তো ফাইনাল করবো, আস্তে ধীরে একদিন থেকে হলেও সুন্দর মতো দেখে শুনে করা লাগবে, তাড়াহুড়ো করলে তো আর হবে না। তো একেবারে হাঁপিয়ে গেলাম। লিফটে এসেছি, লিফট আছে। তো যে রুমটা তোমরা দেখলে এটা হচ্ছে নিচতলা, একদম গ্রাউন্ড ফ্লোর। তো ওখানে তো কোনো ব্যালকনি নাই, আর গ্রাউন্ড ফ্লোরে মনে হয় না সাধারণত ব্যালকনি থাকে না, থাকেও আবার। তো এবার হচ্ছে ছাদ, তো কাপড় চোপড় কোথায় মেলবো, ওই কারণে ছাদে নিয়ে আসলো যে এখানে কাপড় চোপড় মেলা যাবে। তো এটাই আর কি, সবাই মিলে আলাপ করছি, ফাইনাল হলে তো তোমরা জানবেই।
হ্যালো,
বসে যাও। কে গো?
কি জানি কি এখন? এ মৌ মৌ দাঁড়া দাঁড়া,
ডাল আমি এমনিতেও কম খাই,
দেখো আমি দাঁড়িয়ে পড়লাম যেতে যেতে,
দেখা যায়নি,
দেখা যাবে?
দেখা গেলেও আমি কেটে দেবো, তুমি টেনশন করবো না।
টেনশন নাই,
তোমার ভাত আনো কাকিমা, অল্প।
কাজ তো আছে করতে লাগবে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এখন আবার আরেকটা ফ্ল্যাটের খবর হয়েছে, মানে আজকে সারাটা দিন এই করে যাচ্ছে। কাকিমা তো সারাটা দিন ফোন কত যে রিসিভ করছে আর আমাদেরকে খবর দিচ্ছে। তো কোনোটাই আর মন মতো হচ্ছে না, একটা হলে আরেকটা হচ্ছে না, কোনোটা পছন্দ হলে ভাড়াটা বেশি হচ্ছে, কোনোটা ভাড়া যদি কম হচ্ছে তো অন্যদিকে পছন্দ হচ্ছে না, এই আর কি। তো এখন আমি কল্লোল আবার যাচ্ছি, আর একটা খবর আসলো, আবার দুজন দেখতে যাচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত ঠিক হয় তো দেখতেই হবে, কারণ মূলত ওটার কারণেই তো আসা, এবং আরও কারণ আছে, শুধু ওটা না। আর ওটা না করে গেলে তখন কি হবে, এতগুলো টাকা খরচ করে এতগুলো মানে এত কষ্ট করে আসলাম, আবার আসতে হবে যদি এটা ঠিক না করে যায়। তো চলো দেখো আমি একটা সুন্দর লিপস্টিক পরেছি, এটা কাকিমা দিয়েছে আমাকে। চলো, এই তো গুড গুড বয়, টাটা।
বলে বলে ভিডিওটা শুরু করালাম যে ভিডিও করো, বলছে কি তুমি তো সারাদিন করলা, আমি আর না করি না, না যতটুকু তুমি পাবা ততটুকু করো।
মানে সারাদিন অনেক কয়টা দেখেছি, এখন সন্ধ্যার থেকে এক দুটো দেখবো, সেটা শেয়ার করবো।
সত্যি মানে আজকে সারাদিন শুধু ঘুরছি ফ্ল্যাট দেখা। হ্যাঁ
যাও আমি বন্ধ করি, চল। এই বাস দিয়ে এই বাস দিয়ে অত দূরে যাবো কেন? ঘুরো না কেন?
তোমার বাপ থেকে আসে।
হুম, মেন রোড একবার মেন রোড
ধুলা আসবে, প্রচুর ধুলা আসবে। তো দেখো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বো এখন।
আঠাশ করে দিলাম,
কাকিমার সাথে এতক্ষণ আলাপ করলাম, দুই কাকিমা ওই ঘরে পান খেয়েছি।
তিরিশ করে দিলাম, তিরিশ করে
মানে যারা এই সুন্দর পান হাতে বানিয়ে খায় তাদের বাড়িতে গেলে তাদের হাতে পান না খেলে ভালো লাগে না। তো যাই হোক, ফ্ল্যাট ব্যাপারে আজকে সারা দিনই হণ্যে হয়ে ঘুরলাম। সব কিছু দেখে শুনে তো নিতে হবে, হুট করে একটা নিয়ে নিব, কারণ যেহেতু ওখানে থাকতে হবে, মিকির ব্যাপার আছে, তারপরে বাইকটা নিয়ে আসবো, তারপরে আরও অনেক কিছু ব্যাপার আছে। একটা বাড়ি বা ফ্ল্যাট নিতে গেলে তো বুঝতেই পারছো কত কিছু ই করতে হয়। তো ওই জন্য কালকের দিনটা আমরা আবার হাতে রেখেছি। কালকে সকালেও আমরা আরেক জায়গায় যাবো দেখতে। দেখো চোখ কেমন লাল হয়ে গেছে ঘুম নেওয়ার কারণে। কালকেও যাব দেখতে, তো কালকে হয়তো ফাইনাল করতে পারবো কিনা জানি না, কারণ এখনও পর্যন্ত শিওর হতে পারছি না। সব কিছু এখানে ভাড়া বেশি, সাত হাজার, আট হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার এরকম। তো যাই হোক, দেখা যাক কোনটা নিব, কী করবো, সবটাই তোমাদেরকে বলবো। তবে এটা যেহেতু আমি যে কারণগুলোর জন্য এসেছি এখানে, ডাক্তার এখানে যাব, ডাক্তার এখানে কালকে হবে না, পরশু দিন। আর আজকে তো ফ্ল্যাট দেখতে গেল, আরও অনেক কিছু ব্যাপার আছে, তো এগুলো সব মিটমাট করেই তারপরে পরশু দিন হয়তো রাত্রে ট্রেন আমাদের চলে যাব। তো কাকিমা তো কোনোভাবেই ছাড়ছে না, বলে কি কালকেও থাকতে হবে। আর যেহেতু আমাদের ফ্ল্যাট ভাড়া হয়ইনি, তো অকর্তায় থাকতেই হচ্ছে আর কি। যাই হোক চলো আর কি করা যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.